ঘুষের টাকা গুনে নেওয়া সুন্নত। সম্প্রতি এমন এক মন্তব্য করে আলোচিত এবং সমালোচিত হয়েছেন এক পুলিশ কর্মকর্তা। এবার সে কর্মকর্তাকে চাকরি হারাতে হলো ধর্মের অপব্যবহার করার দায়ে। বলছি চাঁদপুরের হাজীগঞ্জ থানার আলোচিত সাব ইন্সপেক্টর মাহফুজুর রহমানের কথা। বাংলাদেশের প্রায় সকল সেক্টরের রন্ধ্রে রন্ধ্রে যখন লোভ আর অতি মুনাফাখোরদের ছড়াছড়ি, সেখানে বাদ নেই পুলিশ কর্মকর্তারাও। কেবল পুলিশই নয়, প্রায় সকল বিভাগের সরকারি কর্তারাই যেন দুর্নীতির নহর বইয়ে দিচ্ছেন, সেই সাথে খোকলা করে দিচ্ছেন বাংলাদেশকে। দুর্নীতি করতে করতে এমন এক পর্যায়ে পৌঁছে গেছেন তারা, যেখানে ঘুষের টাকা লেনদেনের সময় গুনে নেওয়াকে সুন্নত বলতেও দ্বিধা করছেন না। এমনই যখন অবস্থা, তখন সাময়িক বরখাস্ত হলেন সেই পুলিশ কর্মকর্তা। একটা সময় বাংলাদেশ সম্পর্কে আমেরিকার এক শীর্ষকর্তা বলেছিলেন, তলাবিহীন ছড়ি। স্বাধীনতা অর্জনের পর ধীরে ধীরে ৫৩ বছরে সে জায়গা থেকে বেরিয়ে আসার প্রচেষ্টা চালালেও স্বভাবে বদল আসেনি বাংলাদেশের মানুষের, যাদের রন্ধ্রে রন্ধ্রে বাসা বেঁধেছে দুর্নীতি। সুযোগ পেলে কেউই নিজের জায়গা থেকে দুর্নীতি কিংবা ছাতুরি করতে বিন্দুমাত্র দ্বিধা করে না। ফলে আজকের পৃথিবীর ৩৫তম অর্থনীতির দেশ হয়েও শুধুমাত্র দুর্নীতির কারণে এখনো সামগ্রিক উন্নতিতে পিছিয়ে আছে। তারই এক নমুনা হিসেবে সামনে এসেছে এক পুলিশ কর্মকর্তার মামলা, যেখানে দুর্নীতির নতুন এক মাইল ফলক অর্জন করেছেন তিনি। ঘুষের টাকা নিতে গিয়ে বলেছেন গুনে নেওয়া সুন্নত। এরপর থেকে সংবাদ মাধ্যমের বরাতে সে খবর ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। আলোচিত ও সমালোচিত হতে থাকেন চাঁদপুরের হাজীগঞ্জ থানা পুলিশের উপপরিদর্শক মাহফুজুর রহমান। এরপর ঘুষের টাকা গুনে পকেটে নেওয়ার অভিযোগ নিশ্চিত হওয়ায় তাকে চাকরি থেকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। গত ১২ নভেম্বর রাতে চাঁদপুরের পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব গণমাধ্যমে এ তথ্য নিশ্চিত করেন। তার মতে, ভিডিও ফুটেজ দেখা এবং সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে ঘুষ গ্রহণের বিষয়টি প্রাথমিকভাবে প্রমাণ মিলেছে। তাই সরকারি চাকরিবিধির শৃঙ্খলা আইনের ধারায় উপপরিদর্শক মাহফুজুর রহমানের বিরুদ্ধে অভিযোগ নিশ্চিত হওয়া গেছে, যে কারণে তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়। পুলিশ সুপার আরও উল্লেখ করেন, এটি অন্যদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে, যাতে ভবিষ্যতে এই দিকে কেউ পা না বাড়ায়। ৩ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তার বিরুদ্ধে আরও কোনো অভিযোগ আছে কিনা তা খতিয়ে দেখতে শুরু করেছে সেই কমিটি। এদিকে সিসিটিভি ভিডিওতে দেখা যায়, এসআই মাহফুজুর রহমান স্থানীয় একটি দোকানের চেয়ারে খুশ মেজাজে বসে আছেন। তিনি বলছেন, ১০,০০০ টাকা কইছি। এরপর সামনে বসে থাকা এক ব্যক্তি বলেছেন, সবুরে মেওয়া ফলে। পুলিশ কর্মকর্তা তার দিকে মনোযোগ দিয়ে আঙুল উঁচিয়ে বলেন, এক টাকাও কম হইত না। সামনে বসে থাকা ব্যক্তি বলেন, বস একটু বসেন। এসআই তখন মুচকি হাসেন, মুখে আলতো করে হাত বুলিয়ে বলেন, কাম শেষ, এখন টাকা। এ সময় আরেক ব্যক্তি বলেন, মাহফুজ ভাই, আসলে যে মুরব্বী সে বেকার মানুষ তো জানেন। এ সময় এসআই মাহফুজ হেসে বলেন, বেকার না আকার। তখন দ্বিতীয় ব্যক্তি বলেন, যাই হোক, তার ছেলে মেয়ে বাদ, তিনি বেকার মানুষ। তিনি আগে ড্রেজারের ব্যবসা টেবসা করতেন, অনেকের কাছে টাকা পাওনা ছিল। এর আগে যাই দিছি দেখছেননি, তারে একজন দিয়ে গেছে, তার আবার ওষুধ কিনা লাগে। এরপর এই ঝামেলা লাগি গেছে। এ সময় মাহফুজ বলেন, দেন দেন। তখন প্রথম ব্যক্তি বলছেন, গরিব মানুষের লাগি একটু দিলটা নরম করেন। এরপর মাহফুজ আরেক ব্যক্তির দিকে তাকিয়ে হাসতে হাসতে দ্বিতীয় ব্যক্তির দিকে হাত এগিয়ে দিলে ওই ব্যক্তি মানিব্যাগ থেকে টাকা বের করে মাহফুজের হাতে দেন। ওই ব্যক্তি টাকা দিতে দিতে বলেন, আমি না পারতে এ পর্যন্ত আসলাম, বিশ্বাস করেন আমি আরেকদিন এসে ডিটেলস বলবো, তখন বুঝবেন, না হলে আমি আপনার কাছে আসতাম না যদি অফিসিয়ালি সমাধান করতে পারতাম। এ সময় প্রথম ব্যক্তি বলেন, টাকা গুইনেন না, গুইনেন না। তখন পুলিশ কর্মকর্তা মাহফুজ বলেন, টাকা গুনে নেওয়া সুন্নত। প্রথম ব্যক্তি বলেন, রুম অন্ধকার, আল্লাহ কইছে মানুষের দেহাই কিল্লাই। এ সময় মাহফুজ মুচকি হাসতে হাসতে টাকা গুনছেন কয়েকবার। দ্বিতীয় ব্যক্তি বলছেন, চা খাবেন? মাহফুজ জবাব দেন, পরে খাবো। এই বলে টাকা হাতের মুঠোয় নিয়ে বের হয়ে যান। গেল কয়েকদিন আগেই হাজীগঞ্জ বাজারের একটি দোকানে সিসিটিভির ফুটেজে ধরা পড়ে এমন চিত্র। এদিকে ঘুষ খাওয়ার বিষয়টি প্রথমে অস্বীকার করলেও পরে বলেন এটি তার বিরুদ্ধে অপপ্রচার ও ষড়যন্ত্র। তবে অভিযুক্ত পুলিশ কর্মকর্তা মাহফুজুর রহমানের সামনে ফুটেজ উপস্থাপন করা হলে চুপসে যান তিনি। খোঁজ নিয়ে জানা গেছে, এর আগে চাঁদপুরের ফরিদগঞ্জ থানায় কর্মরত অবস্থায় বিভিন্ন জনকে রাজনৈতিক মামলায় ফেলে মোটা অঙ্কের ঘুষ বাণিজ্য করেন মাহফুজুর রহমান। কিন্তু ওই থানা থেকে হাজীগঞ্জে এসেও পুরনো স্বভাব পরিবর্তন করেননি তিনি। ৫ই আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর ফরিদগঞ্জ থানা থেকে হাজীগঞ্জ থানায় বদলি করা হয় উপপরিদর্শক মাহফুজুর রহমানকে। তার গ্রামের বাড়ি কুমিল্লা জেলায়। তবে গত ১.৫ মাস ঢাকা মেট্রোপলিটন পুলিশে বদলি হলেও অদৃশ্য খুঁটির জোরে চাঁদপুরের হাজীগঞ্জ থানা ছাড়েননি তিনি। আর এখন চাকরি থেকে সাময়িকভাবে বরখাস্ত হওয়ায় কর্মস্থল ছাড়তে হচ্ছে মাহফুজুর রহমানকে।